আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটি হচ্ছে তোমরা অশ্লীলতার কাছেও যেও না, শায়েখ আব্দুল্লাহ শাহেদ আল মাদানী হাফিজাহুল্লাহর একটি অসাধারণ লেখনী। আসলে ইসলাম একটি পরিপূর্ণ এবং পবিত্র ধর্মবিধান, কিন্তু এরপরেও মানুষ ইসলাম ত্যাগ করে অথবা ইসলামের মধ্যে থেকেই অনেক সময়ই অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়। আর এই অশ্লীল কর্মকাণ্ডের জন্য ধর্মীয়, আত্মিক, সামাজিক, মানসিক, শারীরিক, চারিত্রিক বহু রকমের বিপর্যয় ঘটে থাকে। সর্বোপরি পাপ কাজে জড়িয়ে পাপিষ্ঠ হতে হয়। কখনো এর কুফল গোটা সমাজকে আচ্ছন্ন করে ফেলে। এই জন্য অশ্লীলতার শাস্তিও মারাত্মক। ব্যভিচারী যদি বিবাহিত হয় তাহলে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করতে হয়, অবিবাহিত হলে একশো বেতের আঘাত মারতে হয় ইত্যাদি যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। এরপরেও সবচেয়ে বড় শাস্তি হলো বিচার দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে তাকাবেন না, তাকে পবিত্র করবেন না, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি জঘন্যতম পাপের শাস্তি পৃথিবীতেই দিয়ে থাকেন, তার একটি হচ্ছে অশ্লীলতা। যদি অশ্লীলতা কোনো সমাজে, ব্যভিচার কোনো সমাজে বিস্তার লাভ করে তাহলে সেই সমাজে মহামারী ছড়িয়ে পড়ে। এই জন্য অশ্লীলতা থেকে বাঁচা আমাদের একান্তই জরুরি। শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ওয়ালা তাকরাবুল ফাহিশা, এই বইটির নাম ওয়ালা তাকরাবুল ফাহিশা, বা তোমরা অশ্লীলতার কাছেও যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা অশ্লীলতার কাছে যেও না। কাজেই এই বইটির গুরুত্ব অনেক। এই বইটি আহ শায়েখ আব্দুল্লাহ শাহেদ আল মাদানী হাফিজাহুল্লাহ তিনি এই বইটিতে কি জন্য অশ্লীলতার কাছে আমরা যাব না, কেন অশ্লীলতার পাপে নিমজ্জিত হব না, এ বিষয়গুলো তুলে ধরেছেন এবং কি কি কর্ম করলে, কিভাবে থাকলে আমরা অশ্লীল কর্মে আসলেই জড়াবো না সে বিষয়গুলো উল্লেখ করেছেন। সর্বশেষ মুসলিম মাতার প্রতি কিছু আহ্বান দিয়েছেন, কিছু মুসলিম পিতার প্রতি কিছু উপদেশ দিয়েছেন, যুবক ভাইদেরকে আদর করে ডেকে হে যুবক ভাই, যুবতী বোনদের হে যুবক বোন, এবং বৃদ্ধদের হে সাদা চুলধারী বৃদ্ধ, এবং আলেম ওলামা এবং দায়ীদের উদ্দেশ্য করে বলেছেন হে আলেম ও দায়ী ভাইগণ ইত্যাদি সম্বন্ধনে সম্বন্ধিত করে উপদেশের মাধ্যমে, অনুরোধের মাধ্যমে তার প্রজ্ঞাময় লেখনির মাধ্যমে এই জাতি সমাজকে পরিবর্তনের দিশা দিয়েছেন। কাজেই এই বইটি সংগ্রহ করা একান্ত জরুরি। ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি এই বইটি প্রকাশ করেছে। বইটির গায়ের মূল্য অষ্টআশি টাকা, বিশ পার্সেন্ট ছাড়ে বইটি সত্তর টাকায় ক্রয় করুন ওয়াহিদিয়া ডট কম অথবা ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরির যে কোনো আউটলেট থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।